বাংলাদেশের বহুল আলোচিত তিন বিঘা করিডোর লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলায় তিন বিঘা করিডোর অবস্থিত। 2011 সালে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা 9 অক্টোবর 24 ঘন্টার জন্য এই তিন বিঘা করিডোর গেটটি খুলে দেওয়া হয়। গেটটি খুলে দেওয়ার পর থেকে বাংলাদেশের কয়েক হাজার মানুষ বিভিন্নভাবে সুবিধা নিচ্ছে। এর আগেই 1 ঘন্টা বন্ধ ছিল গেট, 1 ঘন্টা খোলা রাখা ছিল। এর আগে 6 ঘন্টা খোলা রাখছিল, 6 ঘন্টা বন্ধ ছিল। ফলে এখানকার মানুষের যাতায়াতের অত্যন্ত কষ্টকর হয়ে যেত এবং চিকিৎসার ক্ষেত্রে অনেকেই বিনা চিকিৎসায় ভারতের ওপারে মৃত্যুবরণ করছিল। তাই বাংলাদেশ সরকার দ্বিপাক্ষিক চুক্তির মাধ্যমে ভারত বাংলাদেশের যে তিন বিঘা করিডোরের যে গেটটি খুলে দেওয়া হয়েছে, তারই আজকেই আমরা সেই এখানে অবস্থান করছি। এই ভূখণ্ডে দীর্ঘদিন ধরে মানুষের সুচিকিৎসা ব্যবস্থা থেকে শুরু করে অনেক মানুষের কষ্টে দিন যাপন করত। বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2011 সালে দহগ্রামে সরেজমিনে এসে ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক চুক্তির আলোচনার মাধ্যমে এই গেটকে 24 ঘন্টা খোলা রাখার ব্যবস্থা করে দেন। এর আগে এই ভূখণ্ডের মানুষ 6 ঘন্টা পর পর বাংলাদেশে প্রবেশ করতে পারত, বর্তমানে 24 ঘন্টা খোলা রয়েছে। এর আগের পূর্বে 1 ঘন্টা গেট বন্ধ, 1 ঘন্টা গেট খুলে রাখা হয়েছিল। অর্থাৎ প্রায় 20,000 মানুষের নরনারীর অনেক কষ্টে দিন যাপন করতে হয়েছে। তাদের সুচিকিৎসা হতো না, অনেকেই বিনা চিকিৎসায় মারা যেত। বর্তমান দহগ্রামের একটি হাসপাতাল রয়েছে, পুলিশ ফাঁড়ি রয়েছে, এখানে সুচিকিৎসা হচ্ছে, এখানে ইউনিয়ন পরিষদ গঠন হয়েছে, এখানকার মানুষ সুচিকিৎসা পাচ্ছে এবং বাংলাদেশের সাথে যোগাযোগ সম্পন্ন রাখছে। এখানকার কৃষি জমিতে বিভিন্নভাবে আবাদ হচ্ছে, ভুট্টা, তামাক, বিভিন্নভাবে ফসল হচ্ছে। এখানকার মানুষ আগের চেয়ে অনেক উন্নত। তাই এই মাত্র এই গেটটির কারণেই এখানকার মানুষ অনুন্নত ছিল। শুধুমাত্র এই গেটটি খোলার জন্য এই এলাকার মানুষের অনেক আন্দোলন সংগ্রামের পর এই গেটটি খুলে দেওয়া হয়েছে।